প্রয়াত কমিউনিস্ট নেতা সীতারাম ইয়েচুরির প্রতিকৃতিকে সামনে রেখে বৃহস্পতিবার সন্ধ্যায় শ্রদ্ধা জ্ঞাপন করল সিপিএম রাজ্য দলের নেতা নেত্রীরা। দলের সদর কার্যালয়ে হয় এই শ্রদ্ধা জ্ঞাপন কর্মসূচি। এতে উপস্থিত ছিলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার, সিপিএম রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী সহ অন্যরা।
বিরাট স্তম্ভ, আমাদের দেশের একজন সর্বোচ্চ মার্ক্সবাদী পণ্ডিত, একজন প্রগতিশীল লেখক, একজন বলা যেতে পারে অন্যতম তুখোড় একজন সাংসদ, যিনি গত চার দশকের বেশি সময় ধরে সেই ছাত্র আন্দোলন থেকে মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির অবিসংবাদিত নেতা হিসাবে এই দেশের রাজনীতিতে তিনি তার যে কন্ট্রিবিউশন, অবদান তিনি রেখে গেছেন। আমাদের পার্টি অবশ্যই এরকম একজন নেতার অকাল প্রয়াণ আমাদের জন্য বিরাট একটা শূন্যতা তৈরি হলো।